আজকে তোমাদের সাথে কিছু পুরনো ভিডিও শেয়ার করব, কারণ এই ভিডিওগুলি আর শেয়ারই করা হচ্ছিল না, তার মাঝখানে অনেক নতুন নতুন ভিডিও শেয়ার করা হয়ে গেছে। তো এগুলো হলো আমরা যখন মাইসোরে গেছিলাম ঘুরতে তখনকার ভিডিও, বেণুগোপালের ভিডিও তো তোমরা দেখেছো। তো তারপরে এই যে এখন বেণুগোপাল টেম্পল থেকে আমরা বেরিয়ে যাচ্ছি, সেখান থেকে আমরা চলে যাব বৃন্দাবন গার্ডেনে। তো তার আগে আমাদের খিদে পেয়ে গেছিলো, তো ভাবলাম এখান থেকে কিছু খেয়ে নিই। এখান থেকে নিয়ে নিলাম সুইট কর্ন বয়েল আর নিয়েছি পেয়ারা মাখা। এখান থেকে যাই খাবার নিচ্ছে না কেন লাল লঙ্কার গুঁড়ো দিয়ে ভর্তি করে দিচ্ছে, পেয়ারা মাখাতে তো দিয়েইছে। তারপরে দেখো এই সুইট কর্ন বয়েলটার ওপরেও লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছে। আমি দেখলে বারণ করতাম, দেখতে পাইনি, তাই আর কিছু বলা হয়নি। তো যাই হোক, খেতে তো ভালোই লাগছিল। আর মায়ের জন্য বিশেষ করে এখানে পেয়ারা মাখাটা নেওয়া, মা কিন্তু পেয়ারা মাখা খেতে ভীষণ ভালোবাসে। তো চলো খেতে খেতে তোমাদেরকে সাথে নিয়ে না হয় বৃন্দাবন গার্ডেনটা ঘুরে আসি।
ভালো লেগেছে? খাও মেয়েটা খেয়ে নে।
একবার ওই সে সামনে দিকে নিচ্ছিল না, তারপরে পয়সা দিয়েছে, পয়সা গন্ডগোল করে ফেলেছে
হুম হুম বুঝছেই না ওটা।
পুরোটা।
আমরা কিন্তু বৃন্দাবন গার্ডেনে পৌঁছে গেছি। গার্ডেনের বাইরে এই যে এরকম আম মাখা, তারপরে এখানেও পেয়ারা মাখা, অনেক কিছু বিক্রি হচ্ছিল মাখামাখি। ওই লাল লঙ্কার গুঁড়ো দেখে আমি আর এখান থেকে কিছু নিইনি। তো চলো এবার বৃন্দাবন গার্ডেনের ভিতরে যাওয়া যাক। বাইরে থেকে তো জানি না কেমন কি, আমি এখনো আসিনি, এই এটাই আমার ফার্স্ট টাইম বৃন্দাবন গার্ডেনে। গার্ডেনের ভেতরে ঢোকার জন্য এখানে কিন্তু অবশ্যই টিকিট কেটে নিতে হবে। বড়দের টিকিট কস্ট ছিল একশো টাকা আর বাচ্চাদের পঞ্চাশ টাকা। কত বছরের বাচ্চা সেটা আমার জানা নেই, কারণ আমাদের সাথে কিন্তু কোনো বাচ্চা ছিল না। আর কার পার্কিং করার জন্য দুশো টাকা মতো হয়তো এরা নিচ্ছে। চলো তাহলে তোমাদেরকে বৃন্দাবন গার্ডেনটা ঘুরিয়ে নিয়ে আসি।
তোমার কেমন লাগছে Brindaban garden? Hmm share your experience.
Four out of ten, not so good.
তো তোমার কাছে আমাদের অ্যাপার্টমেন্টের গার্ডেন বেশি ভালো লাগে নাকি এই বৃন্দাবন গার্ডেন বেশি ভালো লাগছে?
অবভিয়াসলি আমাদের অ্যাপার্টমেন্টের গার্ডেনই বেশি ভালো এখান এখানকার থেকে।
সেই হয়তো বা রাতে, জানি না এখানে রাতে অ্যালাউ করে কিনা। তো আমার তো মানে একদমই ভালো লাগেনি, মানে ভালো লাগছে না এখনো পর্যন্ত। এই এক্ষুনি আমরা সবেমাত্র ঢুকলাম, পরে দেখি কি কি আছে, যদি ভালো লাগে সেটাও তোমাদেরকে জানাবো।
এই গার্ডেনটা কিন্তু অনেকটা বড় এরিয়া নিয়ে বানানো, তার জন্যে মাঝখান দিয়ে এই যে বসার এরকম বানিয়েও দিয়েছে। আবার ওপরে দেখেছো সাপের ফনা দিয়েছে, তোমরা বসলে আবার তোমাদেরকে প্রোটেক্ট করবে সে। তো আমি উপরে চলে এসেছি, তো সেখান থেকে তোমাদেরকে পুরো বৃন্দাবন গার্ডেনের ভিউটা দেখাবো তার জন্যই। এখান থেকে দেখতে কিন্তু বেশ ভালোই লাগে। তো আমরা দিনের বেলায় এসেছি, তো যেহেতু প্রচণ্ড রোদ আবার তারপরে গরমও ছিল, তো আমাদের খুব একটা ভালো লাগছে না এই সময়টা। সন্ধ্যেবেলা হয়তো বা ভালো লাগবে, কারণ এখানে যা শুনতে পারলাম সন্ধ্যেবেলায় এখানে ওয়াটার ডান্স দেখানো হয় লাইটের সাথে, সেগুলো দেখতে তো মোটামুটি সবার ভালোই লাগে। তো যেহেতু আমরা থাকছি না তাই আর আমরা তোমাদেরকে দেখাতেও পারছি না। অন্যান্য জায়গায় আবার হলে কখনো চেষ্টা করব দেখানোর।
এই যে পেছনে যেগুলো দেখছো এগুলো কিন্তু হোটেল। তো কেউ যদি এখানে এসে মানে বৃন্দাবন গার্ডেন এসে স্টে করতে চাও, মাইসোরে কিন্তু অনেক ঘোরার জায়গা রয়েছে, তোমরা এখানে এসে স্টে করে তারপর বাকি জায়গাগুলো কিন্তু ঘুরতে পারো। যেমন ধরো আমরা যেখান থেকে ঘুরে আসলাম Venugopal temple, Mysore palace, Brindavan garden, আরও একটা জায়গা আছে এখান থেকে একটু দূরে, দু ঘন্টা মতো লাগবে গগনচুক্কি ওয়াটারফল বলে। তো ওই জায়গাটা কিন্তু বেশ ভালো। তো দেখি যদি আমরা এখন সময় হয়, আমাদের টাইম হয়ে উঠলে তবে আমরাও যাবো ওই গগনচুক্কি ওয়াটারফলসে। তোমাদেরকে তো অবশ্যই দেখাবোই গেলে, তো তোমরা আমার সাথে থেকো। এখান দিয়ে তো নানান ধরনের গাছ রয়েছে, তোমাদেরকে এবার একটা গাছ দেখাই চলো। এই যে গাছটা তোমরা দেখতে পাচ্ছ, এটার এই যে সবুজ পাতা, এই পাতাগুলো আস্তে আস্তে এরকম লাল কালারে পরিবর্তন হয়ে যায়। এই দেখো কি সুন্দর লাগছে না? হুম, আমার ড্রেসের সাথে পুরো ম্যাচিং করছে। ওয়াও।
পচে গেছে এই জায়গার কিছু নেই।
ওই যে দূরে যেটা দেখতে পাচ্ছ, ওখানে রাত্রেবেলা ওয়াটার ওয়াটার ডান্স হয়। আর এখানে সন্ধ্যাবেলা যেটা মানে জানতে পারলাম, সন্ধ্যাবেলায় এসে বেশি মজা। এমনি তো প্রথমে ভাবছিলাম যে খুব একটা ভালো না, তবে খুব একটা খারাপও না, রাত্রেবেলায় আসলে বেশি ভালো। আর এই যা যা দেখলাম আমরা দিনের বেলায়, তবে অতক্ষণ তো আমরা থামতে পারবো না, এখন বেরিয়ে যেতে হবে সেটাই আর কি।
এর মধ্যে একটু আটটা গন্ধ আছে।
হুম, অনেক দিনের না। ওই যে দূরে যে ওয়াটার এটা দেখতে পাচ্ছ, ওটা হচ্ছে ওয়াটার স্টেডিয়াম। ওখানে সন্ধ্যাবেলা সাতটা থেকে শুরু হবে ওয়াটার ডান্স। তো সেটা দেখা হবে না, আমরা এই মুহূর্তে বেরিয়ে যাবো মানে একটু পরে। চলো। আর এই হলো পুরো বৃন্দাবন গার্ডেনে এই সাইড থেকে ভিউ। এই উপরে এখন যাওয়াটা অ্যালাউ করছে না, জানি না আগে যেতে দিত কিনা, তবে সিকিউরিটি বললো যে না এখন উপরে যাওয়া যাবে না।
তোমাদের কেমন লাগলো পুরো বৃন্দাবন গার্ডেনটা ঘুরে অবশ্যই কমেন্টে জানিও। আর এখন আমি চলে এসেছি, যেটা বারবার বলছিলাম সন্ধ্যেবেলায় দেখানো হয় ওয়াটার ডান্স, সেখানে সামনে একদম রয়েছি। রাতে দেখতে পারবো না তো কি হয়েছে, দিনের বেলায় না হয় একটু দেখে যাই। তো তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিও। যারা এখন আমায় ফলো করেনি তারা ফলো করে আমার সাথে থাকো, এরকম সুন্দর সুন্দর ভিডিও প্রত্যেক দিন দেখতে পারবে। আমরা দুজন আমাদের মতন পুরোটা ঘুরলাম, আর বাবা মা কিন্তু বাবা মায়ের মতন ঘুরছে, ওই দেখো।